Novel Road অনলাইনের জন্য তোমাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা সম্পূর্ণ নতুন আরেকটা আলোচনায় হাজির হতে পেরেছি। আজকের এই আলোচনার মাধ্যমে তোমাকে আমি 100টি বাক্য কিভাবে গঠন করা যায় তা শিখিয়ে দেব। কিন্তু এগুলো তো আর খুব বেশি দিন মনে রাখতে পারবে না যদি না তুমি এগুলো প্র্যাকটিস করো। এর জন্য আমি সর্বদাই বলি, অবশ্যই অবশ্যই প্রতিদিনের প্র্যাকটিস প্রতিদিন করবে এবং প্রতিনিয়ত রিভিশন দেবে। ক্লাসের আমরা মূল আলোচনায় প্রবেশ করব। তার আগে একটি কথা, তুমি কোন জেলা থেকে দেখতেছো, তোমার নাম কি, অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবা। লক্ষ্য করো, আজকে যেটি দ্বারা আমরা সেন্টেন্স মেক করবো সেটা হচ্ছে Had better. হ্যাড বেটারকে আমরা তখন ব্যবহার করব যখন এটি দ্বারা অর্থাৎ কোনো সেন্টেন্সে শক্তিশালী পরামর্শ বা বাধ্যবাধকতা বোঝানো হবে, তখন হচ্ছে আমরা হ্যাড বেটারকে ব্যবহার করব। Had better তখন ব্যবহার করব যখন শক্তিশালী পরামর্শ অথবা বাধ্যবাধকতা বোঝানোর ক্ষেত্রে, জাস্ট এই দুটো ক্ষেত্রে আমরা হ্যাড বেটারকে ব্যবহার করব। এর গঠনটা কি? এর গঠনটা আমরা দেখি যে প্রথম সাবজেক্ট বসবে, হ্যাঁ অলরেডি সাবজেক্ট বসে সব সেন্টেন্সে। এরপর হচ্ছে হ্যাড বেটারকে আমরা বসিয়ে দেবো। সো এই Had better, আর এই হ্যাড বেটারের অর্থ আসবে হচ্ছে উচিত অর্থ আসবে, যে Had better অর্থ উচিত, যে এই কাজটি করা উচিত, ওই কাজটি করা উচিত, যা আমরা একটু পর দেখতে পারবো। সো হ্যাড বেটারের পর আমাদেরকে বসাতে হবে যে base form of the verb, ভার্বের বেস ফর্ম বসাতে হবে। অর্থাৎ আমি তোমাদেরকে যে 50টি ভার্বের লিস্ট দিয়েছিলাম ওই ভার্বগুলো এখানে কাজে দেবে, কারণ ওখানে যতগুলো ভার্ব দিয়েছি সবগুলো হচ্ছে ভার্বের বেস ফর্ম। সো এরপর হচ্ছে আমাদেরকে অবজেক্ট ব্যবহার করতে হবে। সো এক্সাম্পলে আমি সরাসরি চলে যাচ্ছি, কেননা খুব বেশি আমি সময় নেব না আজকে। লক্ষ্য করো এই গঠনটি ফলো করতে হবে। তার আগে তুমি যেটা করতে পারো, বাংলা থেকে english করতে পারো, যে বাংলা থেকে english করতে পারো। এক্ষেত্রে বাংলাকে আমি নিচে দিয়েছি, তুমি উপরে দিবে। সো লক্ষ্য করো, যেটা তুমি ভাবতে পারো যে তোমার পড়াশোনা করা উচিত। সো তখন তুমি ইংরেজিতে কি বলবে জানো? বলবে you had better study, যে তোমার পড়াশোনা করা উচিত। তুমি যদি বলো আমার পড়াশোনা করা উচিত, জাস্ট এখানে কি করবে, সাবজেক্টটি পরিবর্তন করে দিবে। কি করবে? সাবজেক্ট পরিবর্তন করে দিবে, যে I had better study, যে আমার পড়াশোনা করা উচিত। জাস্ট এখানে যদি বলি তাদের পড়াশোনা করা উচিত, তখন বলবে they had better study, যে তাদের পড়াশোনা করা উচিত। আর এখানে জাস্ট এখানে পরিবর্তন করতে পারো সকল জায়গায়, তা হচ্ছে জাস্ট ওয়েট করে একটু অন্য কালার করে দিচ্ছি, যে এই স্টাডি পরিবর্তন করতে পারো তুমি। তুমি বলতে পারো you had better স্টাডির জায়গায় বলতে পারো যে প্লে, যে তোমার খেলাধুলা করা উচিত, অথবা তুমি বলতে পারো যে you had better open, যে তোমার খোলা উচিত, you had better study, তোমার পড়াশোনা করা উচিত, you had better go, তোমার যাওয়া উচিত, you had better come, তোমার আসা উচিত, you had better wash, যে তোমার ধোয়া উচিত। জাস্ট এরকম করতে পারো। অর্থাৎ এখানে হচ্ছে ভার্বের যদি একটু পরিবর্তন করে দাও কতগুলো সেন্টেন্স মেক করতে পারবে, জাস্ট একবার ইমাজিন করো তুমি।
সো এরপর লক্ষ্য করো যেটি আমি জাস্ট যেটি বললাম যে ভার্বের পরিবর্তন করতে পারো, আর হচ্ছে এই অংশটুকুতে হচ্ছে সাবজেক্টের পরিবর্তন করতে পারো, যা আমি প্রায় প্রতিনিয়ত বলতেছি যে এই জায়গায় সাবজেক্ট এবং এই ভার্বের জায়গায় পরিবর্তন করে অসংখ্য সেন্টেন্স মেক করতে পারবে। এরপর লক্ষ্য করো যেটা দেখবো যে তোমার পরীক্ষার জন্য পড়াশোনা করা উচিত। দেখো you had better study for the exam, যে তোমার পরীক্ষার জন্য পড়াশোনা করা উচিত, আর জন্যে অর্থে ফরকে ব্যবহার করা হয়। আমরা এর আগে দেখলাম যে তোমার পড়াশোনা করা উচিত কিসের জন্য, পরীক্ষার জন্য, the exam. So for the exam. এখানে বলতে পারো ফর the job, তোমার জবের জন্য পড়াশোনা করা উচিত, অথবা তুমি বলতে পারো যে তোমার ইউনিভার্সিটির জন্য পড়াশোনা করা উচিত, you had better study for the university, যে ইউনিভার্সিটির জন্য পড়াশোনা করা উচিত। অসংখ্য বলা যায় যে অসংখ্য সেন্টেন্স মেক করা যায়। এরপর লক্ষ্য করো পরবর্তী সেন্টেন্সটি, তা হচ্ছে তার আজ রাতে বাবা মাকে ফোন করা উচিত, যে তার আজ রাতে বাবা মাকে ফোন করা উচিত। সো আমরা প্রথমে দেখব যে তার ফোন করা উচিত, জাস্ট এই অংশটুকুকে প্রথমে আমরা english করব যে সে Had better call, যে তার কল করা উচিত বা ফোন করা উচিত আজ রাতে বাবা মাকে। সো কাকে? বাবা মাকে, হার প্যারেন্টস, যে তার অভিভাবককে বা তার বাবা মাকে। জাস্ট এরপরে কি, যে এই অংশটুকু আলাদা আর এই অংশটুকু আলাদা। হার প্যারেন্টস, যে তার বাবা মাকে বা তার অভিভাবককে, টুনাইট, যে আজ রাতে। বুঝতে পেরেছো? বাংলা দেখো এখান থেকে অর্ধেক, এখান থেকে অর্ধেক নিয়ে নিয়ে আবার ট্রান্সলেশন করতে হয় ইংরেজিতে। তবে এগুলো ভয় পেও না, ইনশাল্লাহ ডে বাই ডে ইমপ্রুভ করবে। এরপর লক্ষ্য করো যে তাদের যানজট এড়ানোর জন্য তাড়াতাড়ি বের হওয়া উচিত। সো তাদের কি করা, যে বের হওয়া উচিত, এই অংশটুকু প্রথমে নেবে, যে বের হওয়া উচিত, এইটুকু হচ্ছে সাবজেক্ট, এইটুকু হচ্ছে আমাদের ভার্বের মধ্যে বসবে, আর এই অংশটুকু হচ্ছে আমরা অবজেক্ট পজিশনে দিয়ে দেব। সো লক্ষ্য করো তাদের they had better leave, যে তাদের বের হওয়া উচিত, আর্লি তাড়াতাড়ি, টু অ্যাভয়েড ট্রাফিক, যে যানজট এড়ানোর জন্য। অ্যাভয়েড অর্থ হচ্ছে এড়িয়ে যাওয়া, কোনো কিছু এড়িয়ে যাওয়া। এরপর লক্ষ্য করো যে বাইরে যাওয়ার আগে আমাদের আবহাওয়া পরীক্ষা করা উচিত। যে কোথাও তুমি বলতে পারো যে বাইরে যাওয়ার আগে আমাদের আবহাওয়া পরীক্ষা করা উচিত বা এ সম্পর্কে জেনে নেওয়া উচিত। তখন ইংরেজিতে তুমি বলবে we had better check the weather, যে we had better check, যে আমাদের পরীক্ষা করা উচিত, the weather আবহাওয়া, বিফোর গোয়িং আউট, যে আগে যাওয়ার আগে। সো বিফোর অর্থ হচ্ছে পূর্বে বোঝায়, যে আমাদের যাওয়ার পূর্বে আবহাওয়া চেক করা উচিত বা পরীক্ষা করা উচিত।
জাস্ট এইভাবে প্রত্যেকটি সেন্টেন্স মেক করবে, অর্থাৎ তুমি 100টি সেন্টেন্স মেক করে আমাদের কমেন্টে জানাবো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবে, সেটার অপেক্ষায় থাকবো আমি। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, novel Road এর সাথে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।